তো সকল বন্ধুদের জানাই শুভ সকাল এবং good morning. তো আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন অবশ্যই। তো আমার মামা ভিডিও প্রতিনিয়ত আপনাদের দিকে দেখাচ্ছে, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাচ্ছেন, প্লাস এইভাবেই সাপোর্ট করতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমরা সকালবেলায় দেখতেই পাচ্ছেন মামা মিষ্টি দেখাচ্ছে। তো আপনারা সত্যি কথা বলতে তো আপনারা খেতে থাকুন, আমরা বানাতে থাকি। তো অবশ্যই আপনারা এইভাবেই সাপোর্ট করুন। তো আমার মামাকে দেখছেন তো কত সুন্দর, কিন্তু সারাদিনটা এত কাজের মধ্যেও ভিডিওর প্রতি বিশাল ইন্টারেস্ট, কিন্তু ভিডিওতে আজও অবধি সাকসেস হয়নি, কিন্তু তবু ছাড়ছে না। তো মোটামুটি উনি সাকসেস হয়েই দেখাবে। তো আমার মামা প্রতিনিয়ত মানে ভিডিওর প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট, সর্বসময় ভিডিও নিয়ে আমার মাথা খেয়ে নেয়, কিন্তু আমি রেগে যাই, তাও আমার মামাকে মানে সাপোর্ট করতে হয়। তো অবশ্যই আপনারাও এইভাবে সাপোর্ট করবেন। তো টাটা বন্ধুরা। তো আমার মামা কিছু বলছে আপনাদের দিকে, তো শুনুন। নমস্কার, টাটা।
তো ভাংনা দেখলেন, কথা বললো। তো good morning, welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে ভিডিওটা আমি শুরু করছি, কথা বলছি। দেখুন, আপনাদের সঙ্গে অনেকদিন আমি কথা বলিনি, আজকে আমি কথা বলছি। তো এটা আমার বড় ভিডিও, ভিডিওটা অবশ্যই টানবে না, প্রত্যেকেই ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা। প্লিজ ভিডিওটা না টেনে অবশ্যই আমি কি বলতে চাইছি, কি বলছি অবশ্যই আপনারা শুনুন বন্ধুরা। প্লিজ আমাকে সাপোর্ট করুন, এইভাবেই পাশে আছেন, এইভাবেই থাকবেন। এবং ভাগনা কিছু কথা বললো, দেখতে পাচ্ছেন। দেখুন, আমি প্রতিনিয়ত খাটি, কাজ করি, প্লাস তারপরেও আপনাদেরকে ভিডিও আপলোড করে কষ্ট করি দেখাই বন্ধুরা। তো বন্ধুরা সাপোর্ট করুন, এইভাবেই পাশে থাকুন, লাইক করবেন, লাইক করলে ভিডিও করতে আমার ভালো লাগে এবং আগ্রহ বাড়ে। এবং কমেন্ট করবেন, প্রত্যেককেই ভালো ভালো কমেন্ট করবেন আমাকে, আমি প্রত্যেককে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। প্লিজ গাইস সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসায় আমার প্রায় 61,000 সাবস্ক্রাইব হয়েছে বন্ধুরা, 61,000 সাবস্ক্রাইব হয়েছে। তো সেই খুশিতে আপনাদের সঙ্গে আমি কথা বলছি আজকে। তো আপনারা এইভাবেই সাপোর্ট করে গেছেন, এইভাবেই পাশে থাকবেন। ও যারা আমার ভিউয়ার্স রয়েছেন এবং যারা আমার বয়স্ক রয়েছেন, ওনাদের চরণে শতকোটি প্রণাম জানাই, এবং যারা আমার বয়সে রয়েছে ওনাদের আন্তরিকভাবে ভালোবাসা এবং আমার চ্যানেলে অভিনন্দন জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। তো বন্ধুরা, আমি অনেক কষ্ট করে YouTube করি, অনেক কষ্ট করি। দেখুন, ফ্যামিলি, অল ফ্যামিলি নিয়ে আমি করি। তো অনেকে আমাকে বাজে বাজে কমেন্ট করে অবশ্য, তো ওনাদের কথায় আমি কিছু মনে করি না। তো বন্ধুরা, আমাকে এইভাবেই সাপোর্ট করে গেছেন, আগামী দিন এইভাবেই সাপোর্ট করে যাবেন। তো YouTube চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও মালিককে thank you, thank you so much. ও ম্যানেজারকে thank you so much, thank you so much. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুরু করেছিলাম শুভ সকাল দিয়ে, good morning দিয়ে, তো শেষ করছি শুভ সকাল এবং good morning. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধু, আমার দিয়ে আমি অনেক কষ্ট করে, দেখুন মিষ্টি, ভাগনা মিষ্টি দেখাচ্ছে, তো আমি খুব খুব খুশি হয়েছি। আমার 61,000 সাবস্ক্রাইব হয়েছে বন্ধুরা। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলবেন, ঠিক আছে? দেখুন, আর আমাদের পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার দিকে।
অবশ্যই জানাবেন কমেন্টগুলো আর বলবেন কেমন হচ্ছে। তো আসছি আমি আরও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল, গুড মর্নিং। তো tata, Bishu, all the best, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে একটা কোনো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা টানবেন না প্লিজ বন্ধুরা, অন্তত সাপোর্ট করুন আমাকে, এইভাবেই সাপোর্ট করে গেছেন, এইভাবেই পাশে থেকে। তো ভাগনা আর কিছু কথা বলবে।
তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ভিডিওটা সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো প্রতিনিয়ত এইভাবেই সাপোর্ট করুন, তো আমাদেরও খুবই ভালো লাগবে। তো আমার মামাটাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই আমার মামা খুব খুশি হবে। ঠিক আছে, ওকে বন্ধুরা, আজকে আর কিছু বলছি না, তো নেক্সট ভিডিওতে আসছি। তো টাটা।
নেক্সট ভিডিওতে আছে ডান্স নিয়ে। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।